আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরব বিশ্বের একজন স্বনামধন্য এবং সুপরিচিত লেখক ডক্টর আলী আত-তানতাবির নাম আপনারা অবশ্যই শুনেছেন। তার একটা বিখ্যাত কিতাবও আছে, কিতাবটার নাম হলো হিকায়াতুম মিনাত তারীখ। ওই কিতাবের শুরুতে তিনি একটি মজার, চটকদার এবং পর্যাপ্ত পরিমাণে শিক্ষণীয় একটি ঘটনা উল্লেখ করেছেন। এর শিরোনাম বা অনুমানটা যদি আপনারা একটু খেয়াল করেন, দেখেন আমি এখানে লিখেছি আল কারীমুল মুফলিস, মানে সম্মানিত দরিদ্র। এখানে শুরুতে যে ব্যাপারটা আমাদের মাথায় ঘুরপাক খাবে যে আমরা কি ধারণা করি যে গরিব লোক কোনোদিন সম্মানিত হতে পারে। আমাদের সমাজ, পুঁজিবাদ বিশ্বের সমাজ এটাকে খুব সহজে মেনে নেয় না। এখানে তিনি দুইটা জিনিস মোটা দাগে আপনাদেরকে শেখাবে বা আমাদেরকে শিখিয়েছেন। প্রথমত, গরিব লোক কতটা আত্মমর্যাদাশীল হতে পারে, এক নাম্বার এটা শিখিয়েছেন। দ্বিতীয়ত, একজন নেককার স্ত্রী তার স্বামীর প্রতি কতটা অনুগত হতে পারে এবং তার স্বামীর পাশে সুখেও যেমন থাকতে পারে, দুঃখেও ঠিক ততটাই তার পাশে থাকতে পারে, এমন একটা বিষয় আমাদেরকে শেখাবে ইনশাআল্লাহ। চলুন এবার আমরা সরাসরি গল্পে আগাই। দেখুন এখানে আমি তাহকিকগুলো এখন আপাতত কম করবো, শুধুমাত্র আমরা গল্পটা পড়ার চেষ্টা করবো। আল কারীমুল মুফলিসু, সম্মানিত দরিদ্র। কানা ফি মাদিনাতি আর-রাক্কাতি আইয়ামা সুলাইমান ইবনে আব্দুল মালিক, মানে সুলাইমান ইবনে আব্দুল মালিকের শাসনামলে বা সময়কালে রাক্কা নামক শহরে, আই সময়কালটা বলতেছে আজ থেকে কত বছর পূর্বে, মুনজু আকসার মিন আলফিন ওয়া মিআতাই সানা, আলফ 1000, মিআতাই মানে 200 বছর, তাই না? তো 1000 এবং 200 মানে 1200 বছর পূর্বে, মুনজু এখানে আই ক্বাবলা, রজুলুম মিন বানি আসাদ, বনু আসাদ গোত্রের এক ব্যক্তি ছিল। ওই যে কানার ফাইল এখানে হইছে রজুলুন, মানে কানার ইসিম। আচ্ছা, তাহলে কানা ফি মাদিনাতি রাক্কাতি আইয়ামা সুলাইমান ইবনে আব্দুল মালিক আই মুনজু আকসার মিন আলফিন ওয়া মিআতাই সানা রাজুলুম মিন বানি আসাদ। এর মানে রাক্কা নামক শহরে সুলাইমান ইবনে আব্দুল মালিকের শাসনামলে আজ থেকে 1200 বছর পূর্বে বনু আসাদ গোত্রের একজন ব্যক্তি ছিলেন। তার নাম কি? দেখেন এখানে বলতেছে ইসমুহু খুজাইমা ইবনু বিশর, তার নাম ছিল খুজাইমা ইবনে বিশর। একই সাথে ওয়াকানা গানিয়ান যা নি'মাতিন হাসানা ওয়া মালিন কাসীরিন, তিনি উত্তম সব নিয়ামত রাজি এবং অঢেল ধন সম্পদের অধিকারী একজন ধনী ব্যক্তি ছিলেন। কানা গানিয়ান, তিনি ধনী ব্যক্তি ছিলেন। যা এখানে গানিয়ান থেকে এই সবগুলো বদল, যা মানে যা আসা মানে গানিয়ান থেকে বদল হওয়ার কারণে যা এটা হালতে নসবিতে আছে, ঠিক আছে? তো যা নি'মাতিন হাসানাতিন, উত্তম নিয়ামতের অধিকারী, যা মানে জু ওয়ালা সাহেব, ওয়া মালিন কাসীরিন আই যা মালিন কাসীরিন, এবং অনেক মালের অধিকারী তিনি ছিলেন। ওয়ালাকিন্নাহু কানা যা মুরুআতিন ওয়া কারামিন, তিনি মুরুআত আই ইনসানিয়াত, মনুষ্যত্ব, মানবিকতা, কারমিন বদান্যতা, মানে যার পর্যাপ্ত পরিমাণে সদাকা করার মানসিকতা থাকে এবং সেটা সে করেও, ঠিক আছে? তাহলে তিনি ধনী হওয়ার পরও অনেক সম্পদ, অঢেল সম্পদ এবং উত্তম উত্তম নিয়ামত তার থাকবার পরও তিনি কেমন ছিলেন? তিনি ছিলেন যা কানা যা মুরুআতিন ওয়া কারামিন, তিনি মানবিকতার এবং বদান্যতার অধিকারী ছিলেন। একই সাথে ওয়াফাদলিন আলান নাস, আই এগুলো সব বদল কানা থেকে, এই যে যা মুরুআতিন কানার খবর থেকে এগুলো সব বদল হয়ে আসবে। ওয়াফাদলিন আলান নাস, আই যা ফাদলিন আলান নাস, মানুষদের ব্যাপারে তিনি অনেক দয়ার অধিকারী ছিলেন। ফাদলুন মানে দয়া, আলান নাস মানুষদের উপর। ওয়া বিররিন, এই যে এখানে যা বিররিন বিল ইখওয়ান, আই যা বিররিন বিল ইখওয়ান, এবং তিনি ভাইদের ব্যাপারে অনেক সৎ ব্যবহারকারী ছিলেন বা সৎ আচরণকারী ছিলেন। আখন এর জমা ইখওয়ান। একই সাথে তার আরো অনেক গুণাবলী বর্ণনা হচ্ছে, লা ইয়ারুদ্দু সাইলান ওয়ালা ইয়াহরিমু তালিবান, তিনি কোন সাইল মানে ভিক্ষুককে ফেরাতেন না এবং কোন প্রত্যাশী ব্যক্তিকে বঞ্চিত করতেন না। ধরেন কেউ তার কাছে দানের আশায় আসলো কোন একটা বিপদের কারণে, ওরকম কোন ব্যক্তিদেরকে তিনি কখনোই বঞ্চিত করতেন না। একই সাথে দেখেন ওয়ালা ইয়াকুদু আন মাকরুমাতিন, মাকরুমা এর জমা হলো মাকারিম, এর অর্থ হলো উত্তম কাজ, সৎ কাজ। ওয়ালা ইয়াকুদু আন মাকরুমাতিন, কোন উত্তম কাজ হতে তিনি বসে থাকতেন না, মানে নিজেকে গুটিয়ে রাখতেন না। ওয়ালা ইয়াজাল আলা যালিক, এইভাবেই চলতে লাগলো। মানে তিনি অনেক সম্পদের মালিক ছিলেন, অনেক নিয়ামতের অধিকারী ছিলেন, একই সাথে অনেক বদান্য ব্যক্তি ছিলেন, দানশীল ব্যক্তি ছিলেন, মানুষদের ব্যাপারে মানে দয়ালু ছিলেন, ভাইদের ব্যাপারে উত্তম আচরণকারী ছিলেন। কোন সায়েলকে তিনি ফিরাতেন না এবং কোন প্রত্যাশী ব্যক্তিকে তিনি সম্পদ থেকে যা চাইতো তা থেকে তিনি বঞ্চিত করতেন না এবং কোন উত্তম কাজ থেকে তিনি নিজেকে গুটিয়ে রাখতেন না। এভাবেই চলতে লাগলো। এভাবে চলতে চলতে কি হলো খেয়াল করেন, এতটাই তিনি দানবীর ছিলেন যে একদম হাতেম তাইয়ের মতন। হাত্তা ইস্তানফাদা, আফওয়ান, এটা নাফদুন থেকে নাফিদা ইয়ানফাদা সামিয়া থেকে ব্যবহার, এখানে বাবু ইস্তিফাল থেকে ব্যবহার হয়েছে। হাত্তা ইস্তানফাদা মালাহু কুল্লাহু, যতক্ষণ পর্যন্ত না তার সবটা মাল ফুরিয়ে গেল। তাহলে সব মাল ফুরিয়ে যাওয়া পর্যন্ত তিনি শুধু দান করতেই থাকলেন, করতেই থাকলেন, মানুষদের ব্যাপারে তিনি সহযোগিতা করতেই থাকলেন। এক পর্যায়ে তার সব মাল ফুরিয়ে গেল। ফালাম ইয়াবকা মাআহু শাইউন, তখন তার সাথে আর কিছুই রইল না। তো এখন সব দান করে শেষ, এখন সে কি ফকির, এখন তার অবস্থা কি? এখন সে কি মানুষের কাছে গিয়ে চাইবে যে আমি তো সব দান করতে করতে শেষ করে ফেলছি, এখন আমারে দেও? না, সে প্রথমে কি করছে, যেহেতু ভাইদের কাছে, ভাইদের ব্যাপারেও সে অনেক দায়িত্বশীল ছিলেন, এজন্য ফাস্তাআনা বিইখওয়ানিহি, তিনি তার ভাইদের কাছে সাহায্য চাইলেন। ফাআনুহু হিনান, এখানে হিনান আই মাররাতান, তার ভাইয়েরা তাকে একবার সাহায্য করলো। সুম্মা মাল্লুহু, মাল্লুন মাল্লা ইয়ামাল্লু, এটা মানে বিরক্ত হওয়া। তো সুম্মা মাল্লুহু, তারপর তারা বিরক্ত হয়ে গেল তার উপর, মানে ওই যে ওই ভাইয়ের ব্যাপারে। ফাআরাহুল কুনুত, আরা ইয়ারু নাসর ইয়ানসুরু থেকে ব্যবহার হয়। ফাআরাহুল কুনুত, তার উপর নিরাশা আপতিত হলো, মানে তার উপর ঝেঁকে বসলো। ওয়া তামাল্লাকাহুল ইয়াসু, ইয়াসুন কোন দুটোর অর্থই নিরাশা, নৈরাশ্য, হতাশা, দুর্দশা এরকম। তো ওয়া তামাল্লাকাহুল ইয়াসু, এবং হতাশা তার অধিকারী হলো বা সে হতাশার মালিক হলো এরকম। ফাকালা লিজাওজাতি, এখন সে চিন্তা করলো দুনিয়ার সবাই এখন আমার কি করতেছে, পর ভাবতেছে, কেউ এখন আর আমার পাশে নাই। আমি যখন অনেক সম্পদের অধিকারী ছিলাম সবাই আমার পাশে আসতো, কিন্তু এখন আমার দুর্দিন, আমার ভাইয়েরও আমার থেকে মুখ ফিরিয়ে নিছে, আমি তো আমার স্ত্রীর হক আদায় করতে পারতেছি না, ঠিকঠাক তার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারতেছি না। তাহলে আমি এখন এক কাজ করি, আমার স্ত্রীকেও বলি যে তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, তুমি আপাতত আমার থেকে একটু দূরে থাকো। তো সে দেখেন কি করছে, ফাকালা লিজাওজাতিহি, তখন সে তার স্ত্রীকে বলল, ইলহাকি বিআহলিক, তুমি তোমার আহাল মানে পরিবারের সাথে মিলিত হও, বিআহলিক আও বিইয়ালাতিক, তুমি তোমার পরিবারের সাথে মিলিত হও। এখানে দেখেন ইলহাকি, তুমি মিলিত হও, এটা মানে লাহিকা ইয়ালহাকু সামিয়া ইসমু থেকে এটা ব্যবহার হয়। যেমন হারুন রেজা সাহেবের এই উক্তিটা খুব বেশি চটকদার আর কি, উনি প্রায় বলে থাকেন এবং তরুণকে তিনি জাগানোর ক্ষেত্রে এটা বলেন যে ইলহাক বিল কাফিলা, লাহিকা ইয়ালহাকু এর সেলা হিসাবে বা আসে ইলহাক বিল কাফিলা, কাফেলার সাথে মিলিত হও। তো এখানে স্বামী তার স্ত্রীকে বলছেন কি ইলহাকি বি আহলিক, তুমি তোমার পরিবারের সাথে মিলিত হও, মানে তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও, ঠিক আছে। তারপর দেখেন কি বলতেছে, ফা ইন্নী সাউগলিকু আলাইয়া বাবি, অচিরে আমি আমার দরজা আমার উপর বন্ধ করে দিব, ওয়া আবকা ফি বাইতি, এবং আমি আমার ঘরে থাকবো, আমি কোথাও যাব না, আমি আমার ঘরে বসে বসে সময় কাটাবো, আল্লাহ আল্লাহ জিকির করতে করতে আমি এখানে মরে যাওয়ার চিন্তা করতেছি। দেখেন হাত্তা ইয়াতিয়াল ফারাজু আও আমুতা, হাত্তা যতক্ষণ না ইয়াতিয়া আসে, আল ফারাজু মানে কষ্টের লাঘব, ফারাজ মানে কষ্টের যে সহজতা ওইটাকে বলা হয় ফারাজ। তো কষ্টের লাঘব আও আমুতা অথবা আমি মারা যাই, মানে কষ্টের লাঘব আসা পর্যন্ত, মানে আমার এই হতাশা কাটায় ওঠা পর্যন্ত, আবার আমি ধনাঢ্য হওয়া পর্যন্ত কোনো কারণে যদি হয়, অথবা আমার উপর মৃত্যু আসা পর্যন্ত আমি ঘরেই থাকবো, আমি আর কোনো মানুষের কাছে যাইবো না। আমি দরিদ্র হয়ে গেছি তাতে কি, তাই বলে আমি মানুষের কাছে হাত পাইতে খাবো না, আমি দরজাটা বন্ধ করে দেবো, আমি এখানে ঘরে থাকবো, আল্লাহ বিল্লাহ জিকির করবো, ঘরে যা আছে তা ফুরানো পর্যন্ত আমি বেঁচে থাকবো, তা ফুরায় ফেল, তারপর আমি ফুরায় ফেলার পর আমি মৃত্যুর অপেক্ষা করবো। এটাই তার সিদ্ধান্ত। কলাত, এখন এখানে দেখেন, এখানে এই জায়গাটা আসলে তার স্ত্রী তাকে এত বড় একটা অনুগত হওয়ার একটা দৃষ্টান্ত পেশ করেছে, যেটা শোনার পর মানে আমি খুব আমার মনে হয়েছে যে মানে জীবনে প্রতিটা পুরুষ এরকম একজন স্ত্রী চায় যে তার সুখেও পাশে থাকবে, দুঃখেও তার পাশে থাকবে এবং তাকে সব সময় তাকে সাপোর্ট করবে এবং তার সঙ্গ দিবে। দেখেন এখানে স্ত্রীর উত্তরটা কি, স্ত্রী বলতেছেন যে কলাত, তিনি বললেন মা কুনতু, আমি এমন নই, লিউসাহিবাকা ফিল লিন, সুখের দিনে, লিন মানে সহজ, এখানে সুখের দিন বোঝানোর উদ্দেশ্য যে সুখের দিনে লিউসাহিবাকা, আমি আপনার সঙ্গ দিব। মা কুনতু লিউসাহিবাকা ফিল লিন, আমি এমন নই যে শুধুমাত্র সুখের দিনে আমি আপনাকে সঙ্গ দিব, ওয়া রিকাকা ফিস সিদ্দা, এবং দুর্দিনে, দুঃখের দিনে আমি আপনাকে বিচ্ছেদ করে দেবো বা আমি আপনাকে ছেড়ে যাব। ওয়া আনা বাকিয়াতুম মাআক, আপনি আমারে বলছেন যে তুমি তোমার বাপের বাড়ি যেতে পারো, ইলহাকি বি আহলিক, বাপের বাড়ি চলে যাও, ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু আমার সিদ্ধান্ত হলো আনা বাকিয়াতুম মাআক, আনা বাকিয়াতুম মাআক, আমি আপনার সাথেই থাকবো। এই দেখেন তারপর যে উত্তরটা দিছে, এখন যদি অনাহারে থাকি, দুঃখে থাকি, আপনি আমার দায়িত্ব পালন করতে না পারেন, সেই ক্ষেত্রে আমার কি হবে? আমার উত্তরটা শুনে নেন। ইন ইস্তা ইস্তু, যদি আপনি বেঁচে থাকেন আমিও বেঁচে থাকবো। ওয়া ইন মুত্তা মুত্তু, যদি আপনি মারা যান আমিও মারা যাব। ভাবতে পারেন একটা অনুগত স্ত্রীর এই উত্তরটা কতটা মানে নিজ অন্তরের জন্য প্রশান্তিদায়ক হতে পারে। আপনি তার ঠিকঠাক হক আদায় করতে পারতেছেন না, তার চাহিদা মেটাতে পারতেছেন না, আপনার তো চিন্তা থাকবে যে আরে আমি একটা মেয়েরে তার বাপের কাছ থেকে নিয়ে আসছি, এখন ঠিকঠাক হক আদায় করতে পারতেছি না। সেই জায়গায় আপনার স্ত্রী যদি আপনাকে এমন একটা উত্তর দেয় যে রিজিক নিয়ে চিন্তা করেন না, মানে লা দাইয়া লিল কালাক, চিন্তার কোনো কারণ নাই রিজিক নিয়ে, লা তাকলাক লা তাহজান লা তাখাফ, বিচলিত হয়েন না, চিন্তিত হয়েন না, যদি আনতে পারেন খাবো, আর যদি না আনতে পারেন অনাহারে থাকবো। যদি ইন ইস্তা ইস্তু, আপনি বেঁচে থাকেন আমি বেঁচে থাকবো, ওয়া ইন মুত্তা মুত্তু, আপনি মারা গেলে অনাহারে আমিও মারা যাব, কোনো চিন্তার কিছু নাই, সমস্যা কি অনাহারে মারা গেলাম। আপনি ভাবেন তো আপনার স্ত্রীর এই উত্তরটা আপনার জন্য কতটা মানে অন্তরে প্রশান্তিদায়ক হতে পারে, আপনার হৃদয়ে কত সুকুন নামিয়ে আনবে। আচ্ছা, তারপর দেখেন এখানে কি হয়েছে। তারপর ওয়াগলাকাল বাবা, তারা দুজনেই দরজাটা বন্ধ করে দিল, মানে আর কেউ আর বাইরে যাবে না, তাদের সিদ্ধান্ত এমনই, মানুষের কাছে গেলে তো পাওয়া যায় না, ভাইয়েরাই যেহেতু মুখ ফিরে এনেছে আর কি আমাদের উপর আস্থাশীল হবে। এজন্য ওয়ারাহা ইয়াতাকাওয়াতানি বিমা ইনদাহুমা হাত্তা নাফিদা, ফুরিয়ে যাওয়া পর্যন্ত তাদের কাছে যা ছিল তাই তারা খেতে লাগলো বা খাদ্য গ্রহণ করতে লাগলো। এই আরো একটা ব্যবহার হয়, রুহ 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 মুস্তাশফা, হাসপাতালে যা, রুহ দোকান, দোকানে যা, আঞ্চলিক আরবিতে বলে। তো রহা এটা আসলে যাওয়া, এটা অর্থে ব্যবহার হয়, এটা শুদ্ধ আরবি। তো রহা ইয়াতাকাওয়াতান, আর তাকাউত অর্থ হলো খাদ্য গ্রহণ করা। তো রহা ইয়াতাকাওয়াতান, তারা খাদ্য গ্রহণ করতে লাগলো দুজনেই, বিমা ইনদাহুমা, যা তাদের কাছে ছিল, হাত্তা নাফিদা, ফুরিয়ে যাওয়ার আগ পর্যন্ত। নাফিদা ইয়ানফাদু সামিয়া আসমা থেকে ব্যবহার হয়। ওয়ালাম ইয়াবকা ইনদাহুমা, আফওয়ান, ওয়ালাম ইয়াবকা ইনদাহুমা শাইউন, তারপর একটা পর্যায়ে লাম ইয়াবকা বাকি রইল না, ইনদাহুমা তাদের কাছে, শাইউন কোনো কিছুই, মানে একটা পর্যায়ে তাদের কাছে কোনো কিছুই আর বাকি রইল না। ঘরে যা ছিল তাই তো তারা কি করছে, মানে ঘরে যা ছিল তা তারা খেতে লাগলো, খাদ্য গ্রহণ করতে লাগলো ফুরিয়ে যাওয়া পর্যন্ত। তার মানে একটা সময় গিয়ে সব ফুরিয়ে গেছে, আর তো কিছু নাই, আসমান থেকে তো আল্লাহ খাবার পাঠাবেন না। তো তারপর ওয়াকাদা ইয়ানতাযিরানি আল মাউত, তারা দুজনেই মৃত্যু অপেক্ষা করতে লাগলো। কোয়াদা তারা বসে রইল, ইয়ানতাযিরান মৃত্যুর অপেক্ষায়, মানে তারা অপেক্ষা করতে লাগলো দুজন বসে বসে, আল মাউতা মৃত্যুর। এবার চিন্তা করেন, অনাহার, অনিদ্রায়, দুঃখ, দুর্দিনে, দুর্দশায়, হতাশায়, সব কিছুর সময় আপনার স্ত্রী সারা জীবন আপনার পাশে ছিল। অনাহারে থেকেও এমন একটা পুণ্যবতী এবং অনুগত স্ত্রী স্বামীকে এতটুকু আশ্বস্ত করতে পারছেন, আপনি খাইলে আমি খাবো, আপনি বাঁচলে আমি বাঁচবো, আপনি মারা গেলে আমিও মারা যাবো। এভাবে তারা দরজাটা বন্ধ করে দিল এবং তারা নিজেদের কাছে যা ছিল তা ফুরিয়ে যাওয়া পর্যন্ত খাইতে লাগলো। একটা পর্যায়ে সব শেষ হয়ে গেছে, তারপর তারা বসে বসে মৃত্যুর অপেক্ষা করতে লাগলো। একবার ভাবেন, এমন একটা স্ত্রীকে পাশে নিয়ে যদি আপনি জীবনে মৃত্যুবরণ করতে পারেন, আপনার মানে মৃত্যুটা আপনার কাছে মনে হবে না যে এমন একটা স্ত্রী জীবনে পাইছি যার কারণে আমার মৃত্যুটাই সার্থক। যদিও ওরকম মৃত্যু আমাদের প্রত্যাশা না, আমরা আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি মানে ফি বালাদি রাসূলিক, এরকম একটা হাদিস আমরা পড়েছি। আমরা দোয়া করি, হে আল্লাহ আপনি আমাদের শাহাদাতের রিজিক দান করুন, অথবা আপনার আমাদের মৃত্যুটা, আমার মৃত্যুটাকে আপনি আপনার রসুলের শহর মদিনায় করান, সেটা ঠিক আছে। কিন্তু এটাও মানে আপন জায়গায় হতাশায় দুর্দশায় থেকে এটাও একটা প্রশান্তির মৃত্যু, যে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার স্ত্রী আপনার পাশে ছিল এবং সে আপনার অনুগত ছিল। আপনি তাকে খাওয়াতে পারেননি, তবুও সে আপনার উপর সন্তুষ্ট ছিল। অনেক বড় মজার এবং শিক্ষণীয় ব্যাপার। এবং স্ত্রীর এই উত্তরটা যদি একবার ভাবেন, ইন ইশতা ইশতু, আপনি যদি বেঁচে থাকেন আমি বেঁচে থাকবো, ওই মুত্তা মুত্ত, আপনি মরলে আমিও মরবো, বাঁচি মরি দুজনই একসাথে। এই উত্তরটা আমার কাছে মানে পুরো গল্পটারে পর্যাপ্ত পরিমাণে শিক্ষণীয় মনে মানে আমার কাছে ফুটায় তুলছে এবং এটা আমার কাছে খুব চটকদার মনে হয়েছে। একই সাথে স্বামীর জায়গা থেকে যে পুরুষের যে কতটা ফিতরত, মানে পুরুষের যে আত্মমর্যাদা, গায়রত, সেটা কিভাবে ফুটায় তুলে ধরছে, যে সে যখন ধনী ছিল দান করতো, কোনো উত্তম কাছ থেকে নিজের গুটায় রাখে নাই, কোনো সাইল রে ভিখারি সে ফিরায় দেয় নাই, কোনো প্রত্যাশী ব্যক্তির সে কোনো কিছু চাওয়া থেকে প্রত্যাশা করে নাই, সব দিচ্ছেন। এই ব্যক্তিটা যখন হঠাৎ করে তার দান করার কারণে সবকিছু ফুরায় যায়, তখন সে আর মানুষের কাছে গিয়ে হাত পাতে না। সে চিন্তা করছে আমি অনাহারে মারা যাব, তবুও মানুষের কাছে গিয়ে হাত পাতবো না। এটাই পুরুষের গায়রত। সুতরাং আমরা দুইটা জিনিস শিখলাম খুব মজা করে। এক, পুরুষের গায়রত কেমন হয়; দুই, স্ত্রীর অনুগত বা আনুগত্যশীল হওয়ার ব্যাপারটা কতটা একটা স্বামীর জন্য প্রশান্তিদায়ক হতে পারে। এই দুইটা জিনিস মানে আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টা উপলব্ধি করার তৌফিক দান করুন। একই সাথে আমাদের জীবনেও ওরকম গায়রত দান করুন যে কখনো আমরা কারো কাছে কোনো জিনিস চাইবো না, অনাহারে মারা গেলে গেলাম, কিন্তু বাবা চাইবো না। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো আল্লাহ আমাদেরকে ওরকম একজন নেককার স্ত্রী দেখ, যে স্ত্রী আমাদের চোখের দিকে তাকায় হলো ওই কথা বলবে, খাওয়াতে না পারেন আপনি বেঁচে থাকলে আমার চলবে, আমি বাঁচবো, আপনি মারা গেলে একসাথে মারা যাবো আমরা দুজন, অনাহারে মারা যাবো, কোনো অসুবিধা নেই, তবু আমি আপনার সাথে আছি, সুখেও যেমন ছিলাম দুঃখেও আমি আপনার পাশেই থাকবো, আনা বাকিয়াতু মাক, আমি আপনার পাশেই আছি, এ কথা যেন বলে এমন একজন স্ত্রী আমরা আমাদের জীবনে চাই চাই। আল্লাহ আমাদের ওরকম স্ত্রী দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।